হইছে হইছে তো।
হুম,
এটি বাইবো কইছি তোমার ভাই
সুন্দর।
মেন্টে সারা বেশি। তুই দেখ কই বয়ে রইছ।
ই ডরাই গেছি গা।
লাগা ভাই।
হুম, এই সুন্দর করেই করো, এক একজন এক একটা লাগাও।
আল্লাহ লাগাও। এটার যদি টিকটিক আয় ওম দেয় না ফুটবো তো।
আচ্ছা আচ্ছা,
এ ছোটি ওই টিকটিক উঠছে। দে হেলদি
এই দাঁড়া গাছ তুলে
এখানে ফুলের গাছ লাগানো হচ্ছে। এই ফুলের নাম কি? হুম, অনিতা, তোমরা এটাকে কি নাম বলো?
জানি না, নিজেরাও জানি।
হ্যাঁ, এরা নিজেরাও জানে না।
উমা নমুনা ডিম।
এটা মনে হয় পেঁপে।
কি ফুল?
পেঁপে।
হ্যাঁ পাবি না।
হুম হুম, এখানে দাও।
ইয়া আরে আছে
আর একটু গর্ত করো।
এ
করছে ওখানে
দে আমার কাছে।
ইয়ে
তুই দেখ কেমন দেখ ফার্স্ট সেরা করতেছে, যা ওঠ।
অত এক। হুম, অনিতা ফেল হয়ে গেছে, এখন নুসরাত। আমার মনে হয় এতটুকু যথেষ্ট, আর লাগবে না।
হইছে হইছে হইছে।
হইছে তো।
হুম হুম,
ওটা আলাদা দে
হ্যাঁ লাগাও এখন। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়া গাছ শুদ্ধাই তো মাটি মাটি লাগাইয়া
থাকা। গোড়ার মধ্যে চাপ দিস না, এই গোড়াটি তো আবার ইয়ে হয় না।
জানি আমার লাগাই না এই গাছ।
হ্যাঁ,
এই যে দেখছো মধ্যে
এখন মরিচের চারা লাগানো হবে।
হ্যাঁ
হুম,
আরে দিতাছে, আমার হাত দিতাছে। যাতা
হ্যাঁ, এইখানে এইখানে টগর ফুলের গাছটা লাগাও।
ওই যে টগর ফুলান থুয়ে পড়ছে, যাওনি
লই আয়, যা লই আয়।
আচ্ছা, তাহলে জবা, রক্ত জবাটা, রক্ত জবা ফুলের গাছ লাগাও এখানে।
যা।
নিজে যাচ্ছে।
আলগা।
এটা অনেক বড়।
এখন আমরা টগর ফুলের গাছ, তারপরে রক্তজবা ফুলের গাছ লাগাবো।
উইয়ো টগর না,
রক্তজবা জবা ফুলের আবার বিভিন্ন কালার আছে, একটা হলুদ, একটা লাল, একটা সাদা।
অনেক এত লাগলো।
আমরা তিন রঙের তিনটা ফুলের গাছ লাগাবো। এখন কোনটা লাগাবো?
রক্ত জবা।
রক্ত জবা।
এ আমার শরীর
এরা আমার স্টুডেন্ট, এরা আমার জন্য এই গাছগুলো নিয়ে আসছে আজকে ই করার জন্য। পরে আমি ওদেরকে দিয়েই গাছগুলো লাগাচ্ছি।
খোদ হয় না। ছেড়ে দে, আরে ছেড়ে দে।
ও
না, বিসমিল্লাহ রহমান রাহিম বলে লাগাও ওখানে, আর ই দরকার নেই।
হ্যাঁ না, আবার নরম আছে
দাও।
দেখি।
এটা ই করলে বেশি ই হয়ে যাবে ভিতরে।
এত খুদিস না,
কি মাটি দর্শক
লাগালা অনেক অনেক দিস না। ওই যে
দিতাছি।
লাড়ির মধ্যে শুদ্ধ দাও এ উনিয়ে না
আরে
হয়েছে যে ঝগড়া করো না।
কলিটা হয়েছিল, কলি
ফুল ফুটবো হইছে।
এগুলি সরায় নয় না,
এই যে একটা গাছ বাহ, কি গাছ লাগাবি তুই?
যে কোনো একটা লাগাইলি।
হলুদটা
হলুদ জবা না, এটা হলুদ জবা।
হলুদটা আনা লাগাই, লাল শাক।
তোমরা এক একটা গাছ এক একজনে লাগাও, ঠিক আছে? দেখ কার গাছ বেশি বেশি ফুল হয়।
হ্যাঁ
কি রে মটকু, কি খবর? পাতলু কোথায়?
এই।
উড়া
কি লাগায়?
ফুল গাছ,
ফুলের চারা লাগাচ্ছি। আমার বাড়িতে আছে
তাই
বালা
হলুদ জবা।
না ডাক্তারে
ফুটবল খেলায় কে জিতছে? কোন দল জিতছে? এই আসতেছে পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বী, কে জিতেছে খেলায়? একের জন্য জিততে পারো নাই? ওরা কয় রান করছে?
হ্যাঁ, দুই এক রানের লেগে দিতেছে গা।
তোমরা কয় রান করছো টোটাল?
আমি সব রানই করছি, কিন্তু এক রানের লেগে দিচ্ছি না।
সেই টোটাল কয় রান, মানে ওরা কত করছে তোমরা কত করছো?
মানে তুমি দুইটা পাঁচটা এমনি
এ 5টা 10 গোলে খেলছি, একটা লেগে হয়নি।
আহারে,
কি আর গাছ
এই যে জবা ফুল গাছ। এখন আর কি ই কোথায়? গত 2 দিন বৃষ্টির পরে বাগানের অবস্থা খুবই খারাপ, সব গাছ মাটিতে শুয়ে আছে।
নিম গাছ কাইটা দিলে তো অনেক
ওই
তাড়াতাড়ি করো। আর সাইডে গেটের ওই পাশে খুঁটিটার পাশ দিয়ে লাগাও।
না কচু গাছ কারণ আরে না নে কাঠ
কেন? আরে কত এই তো আম বড়
কচু গাছের গরম
বুড়া মনে কা বুড়া একটা দিছো।
ঠিক আছে মাথায় তো ফ্যান থাকতাম না।
হ্যাঁ না না, ঝগড়া করো না, ঝগড়া করো না, শেষ সময় ঝগড়া করা দরকার নাই।
ম্যাডাম গো, তোমার লাইন আমার একটা কামড় দিছে না।
আমাকে প্রতিদিনই কামড় দেয়।
আমি আর তোমার না আনতে গেলে আমার কামড় দেয়।
বললাম
এ দীপিকা লাগা
তুমি লাও
হইছে, ঝগড়া করো না। সবাই একটা কাজ করলে 10 মিনিটের মধ্যে ঝগড়া করে তিনবার
ওইসে
শেষ।
জল
ওকে,
জল জল লাগা।
জল দিও।
জল বিকেলে দিব, ঠিক আছে?
আচ্ছা, আমি
ওকে সবাই, আজকে এই পর্যন্তই। সবাই দোয়া করবেন যেন আমাদের সবগুলো গাছ বেঁচে থাকে। ওকে, আল্লাহ হাফেজ।